বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আজকে আমরা বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। যেমন প্রথমে বলবো পুকুর প্রস্তুতি নিয়ে। আপনার পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আগে থেকে শিল্ড হিসেবে কিছু ব্যবহার করে নেবেন, যেটার কারণে আপনার পুকুরে মাখন পোকা, হাঁস পোকা, সূচি পোকা এবং বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যেন আক্রমণ না করে, পোনা ছাড়ার আগে যেটা ব্যবহার করতে হবে। যেমন আমরা প্রথমে ব্যবহার করব DELTA GAURD, যেটাতে ডেল্টা মাইথ্রিনের পরিমাণ আছে 2.8%। এটা দেওয়াতে আপনার পুকুরের যত ধরনের পরজীবী আছে, যেমন আরগুলা, সুজি পোকা, হাঁস পোকা, মাখন পোকা, লার্নিয়া ইত্যাদি দমনে একদম পারফেক্ট একটা সমাধান হচ্ছে আমাদের এই ডেল্টা গার্ডটা। এটা কিন্তু চায়না থেকে আমদানিকৃত। তারপরে আমরা চলে আসব জীবাণুনাশক ভাইরাসের নিয়ে কথা বলবো। এটাতে বিকেসি 80% আছে। আপনি DELTA GAURD দিলেন, DELTA GAURD দেওয়ার 24 ঘন্টা পর অর্থাৎ একদিন পরে এই ভাইরাসেপটা দিয়ে দিবেন। ভাইরাসেপ দেওয়ার কারণে আপনার পুকুরের পানিটাকে শোধন করে দিবে, স্যানিটাইজ করে দিবে, পানিটাকে ধুয়ে দিবে। তো পানিটাকে যেহেতু ধোয়া হয়ে গেল, পানিতে যত প্রকার ক্ষতিকারক ব্যাকটেরিয়া ছিল, উপকারী ব্যাকটেরিয়া ছিল, প্রত্যেকটাই কিন্তু ধ্বংস করে দিছে। এখন কথা হচ্ছে আপনার পুকুরের পানিতে উপকারী ব্যাকটেরিয়াটা তৈরি করে দেওয়ার জন্য বা সোর্সটা ক্রিয়েট করে দেওয়ার জন্য আপনার উপকারী ব্যাকটেরিয়া হিসাবে বা সোর্স হিসাবে প্রোবায়োটিক্স ইউজ করতে হবে। তো আমাদের কাছে রয়েছে দুই ধরনের প্রোবায়োটিক্স, একটা আছে আমাদের নাপাভেট কোম্পানির অ্যাকোয়া লাইফেস, আর একটা আছে আমাদের টিএম এগ্রো সায়েন্স বিডির অ্যাকোয়া ফার্স্ট। এটা 33% 100 গ্রামই যথেষ্ট, অর্থাৎ এটা 33% মাত্র 100 গ্রামই লাগবে, কারণ আমরা এখানে কোনো ক্যারিয়ার মিক্সড করি নাই, যতটুকু আছে ততটুকুই প্রোবায়োটিক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমরা দেখেন জাপান এবং ভিয়েতনাম থেকে নিয়ে আসছি, একদম অথেন্টিক একটা প্রোডাক্ট। এটা দিলে আপনার পুকুরে যত ধরনের গ্যাস আছে, অ্যামোনিয়া গ্যাস বা হচ্ছে অক্সিজেনটা ঠিক রাখবে, পিএইচটা ঠিক রাখবে, মাটির পিপিএমটা ঠিক রাখবে, সেই সাথে আপনার পুকুরে প্রাকৃতিক খাদ্যটা তৈরি করে দিবে। এটা 100 গ্রামের দাম মাত্র 850 টাকা। এবং আমাদের যে অ্যাকোয়া লাইফেস, এটা আমাদের 250 গ্রামের প্যাকেট হয়, 500 গ্রামের প্যাকেট হয় এবং 1 কেজির প্যাকেট হয়। 250 গ্রামের প্যাকেটটা পেয়ে যাচ্ছেন 510 টাকায়। 500 গ্রাম প্যাকেটটির দাম হচ্ছে 950 টাকা এবং 1 কেজি ওয়েটের প্যাকেটটার মূল্য হচ্ছে 1830 টাকা। সেই সাথে আপনি যখন পুকুরে এটা দিয়ে দিবেন, ভাইরাসেপ দেওয়ার 3 দিন পরে দিতে হবে প্রোবায়োটিকটা। প্রোবায়োটিকটা দেওয়ার পরবর্তীতে আপনি যখন পোনাটা ছাড়লেন, তখন অবশ্যই পোনার ইমিউনিটি সিস্টেমটাকে বৃদ্ধি করার জন্য লাইফ সি প্লাস ব্যবহার করবেন খাদ্যের সাথে। আমাদের কাছে কিন্তু শুধুমাত্র মেডিসিনই না, আমাদের কাছে প্রত্যেকটা মাছের সেগমেন্টের জন্য আমাদের কাছে ডোবা ফিড, ভাসমান ফিড, সব ধরনের সেগমেন্টের ফিড পাবেন। সেই সাথে ফিশ মিল আছে এবং র ম্যাটেরিয়াল বলতে আমরা যা বুঝি DRB, rice bran, rice polish, soybean খোল, সব কিছু আমাদের কাছে আছে। এবং আমরা 64টা জেলাতে এগুলো ডেলিভারি করে থাকি। ভারী বস্তাগুলো আমরা কোরিয়ার অবধি দিয়ে থাকি এবং মেডিসিনগুলো একদম হোম ডেলিভারি করে থাকি। আমাদের পণ্য অর্ডার করতে অথবা বিভিন্ন মাছ চাষের পরামর্শের জন্য ডেসক্রিপশন দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। টিএম এগ্রো এন্ড ফিশারিজ সবসময় চাষি ভাইদের সাথে আছে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।